লিনিয়ার মেট্রিক স্পেসের চার নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ কিছু ডেফিনেশন দেখব যা আমাদের থিওরাম প্রমাণ করতে কাজে লাগবে। কনভার্জেন্ট সিকোয়েন্স, অর্থাৎ কখন একটা সিকোয়েন্স কনভার্জেন্ট হবে ইন ডেফিনেটলি, এটা আমরা পড়ছি in N L S, norm linear স্পেসের জন্য। নর্ম লিনিয়ার স্পেসে একটা সিকোয়েন্স কখন কনভার্জেন্ট হবে বা অভিসারী হবে বা অভিসারিতা ডিসকাস করবো এখন। এই একই জিনিস কিন্তু ভাই বাংলাতে এই পাঁচটাতে দেওয়া আছে, আপনার বইতে এমন করে লিখে থাকবে, বাট আপনাকে আমি ব্যাপারটা ইংলিশে বুঝাচ্ছি, তাহলে আপনি বুঝে গেলে বাংলাগুলো লিখতে পারবেন ইজিলি, মুখস্থ করা লাগবে না আশা করি। আমরা প্রথমে ধরে নেব লেট। আমরা কিন্তু এখন যে টপিকগুলো পড়ছি মূলত সবগুলাই কিন্তু ভাই আমরা topology তে পড়েছি, বিশেষ করে মেট্রিক স্পেস পড়ার সময়, কারণ এই একই জিনিস আমাদের এখন এই নন লিনিয়ার স্পেসেও পড়তে হচ্ছে, এবং এই ডেফিনেশন গুলো আমরা রিয়েল অ্যানালাইসিসে পড়ি, আবার কমপ্লেক্স অ্যানালাইসিসে পড়ি, মেট্রিক স্পেসেও তো পড়েছি, তাই না? তাহলে বেসিকটুকু সব ক্ষেত্রেই সেম, জাস্ট টপিক ওয়াইজ একটু একটু আলাদা হয় আর কি। রিয়েলটা তার কমপ্লেক্সের সাথে মিলবে না, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কি করব, লেট ধরে নেব এক্স বি আ, এক্স হচ্ছে একটা এন এল এস বা নন লিনিয়ার স্পেস। দেন আপনার বইতে শুধুমাত্র নর্ম স্পেস লেখা থাকতে পারে, এই যে এরকম করে নর্ম জগৎ, বাট লিনিয়ারটা বলা ভালো। দেন আর সিকোয়েন্স, একটা সিকোয়েন্স আমরা নিব, সিকোয়েন্সটা হচ্ছে এক্স এন। আর সিকোয়েন্স কি, আবার এই কনভার্জেন্স কি, ডাইভারজেন্স কি, অভিসারিতা অপসারিতা সবকিছুই কিন্তু মেট্রিক স্পেসে ডিসকাস করেছি ভাই, সেগুলো দেখে আসা লাগবে। এক্স এন একটা সিকোয়েন্স নেব, দেন এই সিকোয়েন্সটাকে আমরা বলবো is said to be convergent in X। X এ একে কনভার্জেন্ট বলবো। তাহলে আমরা চাইলে এই স্পেসটা ড্র করে ফেলতে পারি, এখান থেকে ব্যাপারটা ফিল করা যাবে। স্পেস ড্র করলাম, এই স্পেসটা হচ্ছে আমাদের এক্স নন লিনিয়ার স্পেস। তাহলে আমরা এক্স কমা নর্ম এমন করে ডিফাইন করতে পারি। এটা হচ্ছে এক্স কমা নর্ম, একটা এনএলএস বা নন লিনিয়ার স্পেস। এখন এই এক্স এর মধ্যে আমরা একটা সিকোয়েন্স নেব, সেই সিকোয়েন্সটা হচ্ছে এটা এক্স এন। এখন এই সিকোয়েন্সটা convergence in x, x A convergence হবে বা convergent if for given epsilon greater than zero, আমরা সেখানে পাবো there exist n naught belongs to natural নাম্বারের সেট, অর্থাৎ আপনি এটাকে বলতে পারেন পজিটিভ ইন্টিজার। ন্যাচারাল নাম্বারের সেটটাই তো পজিটিভ ইন্টিজার, তাই না? তাহলে এন নটটা কি? এন নটটা হচ্ছে পজিটিভ ইন্টিজার, ধনাত্মক পূর্ণ সংখ্যা, such that norm of xn minus x less than epsilon for all এই যে n greater than or equal n naught। এটা ক্যাপিটাল N লিখলে একটু ভালো হয়, n naught। Here যেখানে আমরা এই x কে বলি, এটার বলি limit of sequence, x is called limit of sequence। এই জিনিসটা একটু ফিল করতে যদি চাই, ধরেন এখানে আমাদের x একটা পয়েন্ট রয়েছে, এই x পয়েন্টটা হচ্ছে আমাদের এই সিকোয়েন্সের লিমিট। তাহলে কি হবে, ধরেন আমাদের এই সিকোয়েন্সটা নাইন থেকে শুরু হয়েছে, নাইনের পর এইট, এইটের পর সেভেন, সেভেনের পর six, five, four, three, two, এমন করে জাস্ট এক্স পয়েন্টটা ধরেন ওয়ান, এই ওয়ানে পৌঁছে গেছে। এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স। এইটাকে আমরা এমন করে জাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখাতে পারি সিকোয়েন্সটা। তাহলে এক্স এন সিকোয়েন্সটা এক্স এ কনভার্জ হয়ে গেছে, বুঝতে পারলাম? তখন আমি বলবো যে এক্স এ, ক্যাপিটাল এক্স এ একটা পয়েন্ট এক্স, এক্স এ এই আমাদের সিকোয়েন্সটা কনভার্জ হয়ে গেছে। তাহলে এই কনভার্জ হওয়ার আমাদের কন্ডিশনটা হচ্ছে এটা যে x n minus x, x n minus x বলতে বোঝাচ্ছি এই দুটোর মধ্যে মধ্যে লেন্থটা কত। আর এই আমরা যখনই নর্ম লিনিয়ার স্পেস পড়ছি ভাই, যখনই এক্স দেখবেন আপনি, এই নর্মের ভেতরে সবগুলো কিন্তু ভেক্টর। এই এক্স এনটা হচ্ছে একটা সিকোয়েন্স, আর এক্সটাও কিন্তু একটা ওই প্লেস ভেক্টর বলতে পারেন আপনি, অবস্থান ভেক্টর। এই দুটোর ডিস্টেন্সটা একদম zero, less less than epsilon হয়ে যাবে, আর ইপসাইলনটা আমাদের দেয়া থাকবে। The here x is the limit of sequence, বুঝতে পারছেন? ধরেন এই সিকোয়েন্স চলতে চলতে গিয়ে এক্স এ থেকে গেল, সেটা হচ্ছে আমাদের লিমিট অফ আ সিকোয়েন্স। এই ডেফিনেশনটা বাংলাতে এই পাশটাতে লেখা আছে যে বিকল্প সংজ্ঞা, এখানে একই জিনিস এখানে লেখা আছে। আর এখানে আরেকটু কথাবার্তা বলা যায় যে that is Norm of x n minus x এটা হচ্ছে টেন্ডিং টু জিরো, যদি জিরো হয় as n tending to infinity। ধরেন এখন এই সিকোয়েন্সটা ইনফিনিটি পর্যন্ত চলছে, চলতে চলতে একটা টাইমে গিয়ে যেটা হবে যে এক্স আর এই এক্স এন এর মধ্যবর্তী যে দূরত্ব বা লেন্থ, এটা একেবারে জিরো হয়ে যাবে। অ্যাকচুয়ালি জিরো হবে না, জিরোর কাছাকাছি চলে যাবে। টেন্ডিং টু মানে কি ভাই? টেন্ডিং টু জিরো মানে হচ্ছে, বা টেন্ডস টু জিরো মানে হচ্ছে জিরো না, জিরোর কাছাকাছি, যখন এই এনটা ইনফিনিটি হয়ে যাবে। এটাকে আমরা লিমিটের মাধ্যমেও লিখতে পারি এভাবে, যে লিমিট, এই যে এখানে যেটা লেখা আছে বাংলাতে, কোথায়, এই যে এখানে লিমিট, এই যে এন টেন্ডিং টু ইনফিনিটি বা টেন্ডস টু ইনফিনিটি, দেন আমাদের norm x n minus x এটাই হবে ইকুয়ালস টু জিরো। এই ডেফিনেশন খুব বেশি গুরুত্বপূর্ণ ভাই আমাদের থিওরেমগুলো সলভ করার ক্ষেত্রে। আমরা রিয়েল অ্যানালিসিসের ক্ষেত্রেও কিন্তু এমন ডেফিনেশন দেখছিলাম, বাট সেখানে এমন করে নর্ম সাইনটা থাকবে না। মেট্রিক স্পেসের ক্ষেত্রে ডি লেখা থাকতো, একই জিনিস ভাই। আরো একটা ডেফিনেশন এখন আমরা দেখবো, কসি সিকোয়েন্স ইন এনএলএস বা নর্ম লিনিয়ার স্পেসের স্পেসে আমাদের কসি সিকোয়েন্সটা নিয়ে ডিসকাস করব। বাংলাতে ফার্স্টতে লেখা আছে আপনার সুবিধার জন্য। ওকে, গুরুত্বপূর্ণ একটা ডেফিনেশন, খুব বেশি কাজে লাগবে। বরাবরের মতো আমরা ধরে নেব লেট এক্স বি, আমি ইংলিশে লিখছি ভাই কারণ ইংলিশে বোঝাতে বোঝানোটা সহজ, বাট বাংলাতে মাথা ঘুরতে পারে। Let x be a N L S বা non linear norm linear space, then a sequence, একটা সিকোয়েন্স বা অনুক্রম xn is said to be Cauchy sequence if for given, সব ডেফিনেশন ভাই, given epsilon greater than zero দেয়া থাকবে, আমরা পাবো there exist a natural number বা পজিটিভ ইন্টিজার বলতে পারেন, it belongs to natural number n such that যেন norm of X M X N, এটা হচ্ছে এন অর্ডারের একটা সিকোয়েন্স, মাইনাস এক্স এম, এটা কিন্তু আরেকটা সিকোয়েন্স এই অর্ডারের। ধরেন এখানে এই সিকোয়েন্সে দশটা টার্ম আছে এবং এম সিকোয়েন্সে পাঁচটা টার্ম আছে এরকম। দেন এদের মধ্যবর্তী লেন্থটা হবে less than epsilon for all m R n greater than or equal এই এন not, N নটের চাইতে বড় হবে কিংবা সমান হতে পারে। এটা হচ্ছে আমাদের Cauchy sequence in N L S. একই কথা ভাই ডান পাশটাতে লেখা আছে যে ধরি এটা হচ্ছে আমাদের একটা নর্ম জগৎ, আমি ডাইরেক্ট এক্স বলে দিয়েছি, বাট আপনি চাইলে এমন করে লিখতে পারেন যে এক্স কমা নর্ম একটা নর্ম জগৎ, দেন এক্স এন একটা সিকোয়েন্স এবং এক্স এর একটা অনুক্রম, ইহাকে একটা কসের অনুক্রম বলা হবে যদি প্রদত্ত খুবই ক্ষুদ্র প্রত্যেক ইপসিলন গ্রেটার দ্যান জিরো এর জন্য একটা ধনাত্মক পূর্ণসংখ্যা এন not পাওয়া যাবে যাতে নিম্ন স্বতঃসিদ্ধ হয়। এই তো X N minus X M less than epsilon, একই কথা বলা আছে। কিংবা এটার একটু সুন্দর করে লেখা যায় ইন আদার ওয়ার্ড, অন্যভাবে যে X N is a Cauchy sequence, অর্থাৎ এই অংশটুকু লিখছে, if and only if norm of xn minus xm tending to zero, যখন কিনা আমাদের n as এই যে n R m tends to infinity, এই সিকোয়েন্সটা দুইটা যদি ইনফিনিটিতে চলে যায় দেন এই দুটার ডিস্টেন্স বের করি মধ্যবর্তী দূরত্ব, তখন কিন্তু জিরো হয়ে যাবে ভাই। বুঝতে পারলাম? অ্যাকচুয়ালি জিরো না হলে জিরোর কাছাকাছি হয়ে যাবে। নিউমেরিক্যাল জিরোর ব্যাপারটা ফিল নেই। ধরেন এই এক্স এন এটা সমান হয়ে গেছে যখন এটা ইনফিনিটিতে চলে গেছে তখন কত নাম্বার ধরলাম, ধরেন সেভেন হয়ে গেছে, আর এক্স এম এটা যখন ইনফিনিটিতে চলে যায় এটা সেভেনের কাছাকাছি হয়ে যায়, অ্যাকচুয়ালি সেভেন না হলে একদম সেভেনের কাছাকাছি, ধরো six point nine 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 অনেক কিছু। তাহলে এই দুটো যদি আপনি ডিফারেন্স বের করেন তো অনেকটা জিরো হয়ে যাবে। সেভেন মাইনাস সিক্স যদি করি তো Zero point zero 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 তো অনেক কিছুর পর এক দুটো ডিজিট থাকতে পারে, এটাই বলছি। এন আর এম যদি টেন্ডিং টু ইনফিনিটি হয়ে যায়, তো এই দুটোর মধ্যবর্তী দূরত্ব, ডিস্টেন্স বা লেন্থটা, নর্ম মানে তো লেন্থ, তাই না? আর অবশ্যই কিন্তু এগুলো ভেক্টর হবে, ভেক্টর সিকোয়েন্স। আপনি হয়তো বলতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন যে সিকোয়েন্সগুলো আবার ভেক্টর হচ্ছে? এমন করে এই ব্যাখ্যাটা দেওয়া যায়। ধরেন আমাদের three I cap plus two J cap plus four K cap একটা ভেক্টর। এই ভেক্টরটাকে আমরা কি এমন করে লিখতে পারি না, three comma two comma four coordinate আকারে বা অবস্থান ভেক্টর আকারে? এটা কিন্তু ভেক্টর। এটাকে তো আমি সিকোয়েন্স বলতে পারি, যেটা হচ্ছে সিকোয়েন্স, এটা হচ্ছে একটা আমাদের এক্স এন। এখানে তিনটা ধরেন এলিমেন্ট আছে, তার জন্য বললাম X three sequence equals to হচ্ছে আমাদের three comma two comma four. চাইলে তেমন করে বলতেই পারি, পারি না? এটা আমাদের সিকোয়েন্স। এখন যদি ইনফিনিটি টার্ম থাকে তাহলে আমরা চলতেই থাকবে, তাহলে ভেক্টরগুলোকে আমরা সিকোয়েন্স আকারে প্রকাশ করতে পারি। কসি সিকোয়েন্স আমাদের দেখা শেষ এতটুকু ভাই, কথা হবে নেক্সট ভিডিওতে।